গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার পাটগাটি বাজারের ব্যবসায়ী বিশুপদ সাহা গত নয় ফেব্রুয়ারি তিনি কিস্তিতে চৌরঙ্গীর ওয়ালটন প্লাজা থেকে প্রায় বত্রিশ হাজার টাকার একটি মোবাইল ফোন কেনেন।
থেকে একসময় আমরা মালামাল কিনে আনতাম ইলেকট্রনিক্স, বিভিন্ন দেশে পাঠাচ্ছে।
কিন্তু চার কিস্তি পরিশোধের পর পাঁচ মে হঠাৎ অসুস্থ হয়ে মারা যান বিশুপদ।
আমাদের আশি হাজারের মতো কর্মচারী।
এমন পরিস্থিতিতে কিস্তি ক্রেতা ও পরিবার সুরক্ষার নীতির আওতায় নগদ অর্থ সহায়তা করে মৃত গ্রাহকের পরিবারের পাশে দাঁড়িয়েছেন ওয়ালটন কর্তৃপক্ষ।
এটা একটা উদ্দেশ্য থাকে একটা প্রতিষ্ঠানের, ব্যবস্থা করছে, গ্রাহকদের সুবিধা দিচ্ছে এবং আমাদের
শনিবার সকালে টুঙ্গিপাড়ার চৌরঙ্গীর মোড়ে ওয়ালটন কার্যালয়ে মৃতের পরিবারের হাতে আর্থিক সহায়তা প্রদান করেন ওয়ালটন কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় মৃত বিশুপদ সাহার স্ত্রী ও সন্তানসহ স্থানীয়রা উপস্থিত ছিলেন।
আমাদের এই সম্মানিত গ্রাহককে পঁচিশ হাজার টাকা দিয়ে আপনার কামনা করি। যেহেতু
জলদ গম্ভীর স্বরে ঘোষণা করে বলেন, লিকুল্লি।
নগদ টাকা পেয়ে খুশি মৃত বিশুপদ সাহার স্ত্রী শান্তিলতা সাহা ও তার পরিবার।
এমডি স্যার আছেন বা এই উদ্দেশ্যে কিন্তু আমাদের এই ব্রাঞ্চ।
ওয়ালটন থেকে আমার কিস্তি মওকুফ করে দিয়েছে এবং ওয়ালটন থেকে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে।
ওয়ালটন যে এই এত বড় একটা সুযোগ সুবিধা দেবে, মানে আমরা এটা তো ভাবি নাই। তারপরেও তারা আমাদের ডেকে এনে তারপরে এইটা এই টাকাগুলো দিল, পঞ্চাশ হাজার টাকা দিল, আর বকেয়া যে কিস্তি ছিল সেটাও মকুব করে দিল। এতে আমরা অনেক খুশি।
ওয়ালটন প্লাজার divisional credit manager Shahanur Alam বলেন, পণ্যের অবশিষ্ট কিস্তির টাকা সমন্বয় করে বাকি টাকা ক্রেতার পরিবারকে সহায়তা হিসেবে দেওয়া হয়েছে।
পঞ্চাশ হাজার টাকার এই স্ল্যাবে উনি আসছেন আর কি। হ্যাঁ, সেখান থেকে আমাদের পলিসি অনুযায়ী ওনার সাথে আমাদের কথা হয়েছে, সেই অনুযায়ী আমরা ওনাকে বুঝাই দিব।
ওয়ালটনের কিস্তি ক্রেতা ও পরিবার সুরক্ষা নীতির আওতায় ওয়ালটন পণ্যের কোনো ক্রেতা মারা গেলে তার পরিবার পঞ্চাশ হাজার থেকে তিন লাখ টাকা পর্যন্ত ও ক্রেতার পরিবারের সদস্য মারা গেলে পঁচিশ হাজার থেকে দেড় লাখ টাকা পর্যন্ত সহায়তা পেয়ে থাকেন।
অনেক ভালো লাগ থেকে পেয়েছি, তার মানে খরচ করতে পারবো। এই।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।